আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এখন আমরা দেখব HSC ICT তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ MCQ। তোমাদের তৃতীয় অধ্যায় থেকে যতগুলো MCQ আসবে আশা করি এর মধ্যেই থাকবে। তো চলো দেরি না করে শুরু করি। দেখো প্রথমে আছে কোনটি দশমিক সংখ্যা? উত্তর বি, 1 এবং 9। দেখো দশমিক সংখ্যা আমরা কত জানি? দশমিক সংখ্যা 10টি। তাহলে 10টি কি কি দেখো, 0 থেকে 9 পর্যন্ত হচ্ছে দশমিক সংখ্যা। এই কোনটি কোন সংখ্যা এটা জানার আগে তোমাদের জানা লাগবে কোন সংখ্যায় কতটি বেজ। তোমাদের এমসিকিউগুলো দেখানোর আগেই বলে দিই, দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10, যা 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত 10টা সংখ্যা। বাইনারিতে 0 এবং 1, বাইনারির বেজ 2। হেক্সাডেসিমেলে 0 থেকে 15, 0 থেকে 15, তাহলে কয়টা হচ্ছে? 16টা। হেক্সাডেসিমেলে 16। তবে এখানে 9-এর পরে 15 16 হিসেব করা হয় না, 9-এর পরে 10কে ধরা হয় এ, 10 সমান সমান এ, 11 সমান সমান বি, এভাবে ধরা হয়। এবং অক্টালের বেজ হচ্ছে 8, অক্টালের বেজ 8, 0 থেকে 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত অক্টালের বেজ। আশা করি তোমরা বুঝতে পারছো। এই বেজগুলো মনে রাখতে পারলেই তোমরা এই দশমিক, অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমেলের যে অঙ্কগুলো আছে এগুলো সহজে করতে পারবে। দেখো আমরা এমসিকিউতে ফিরে আসি। 2, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? বাইনারি সংখ্যা পদ্ধতি একটু আগেই বললাম, বাইনারি বেজ 2। 1 0 1 0 এটা কিসে আছে দেখো, বাইনারিতে আছে। এর দশমিক মান কত? এর দশমিক মান হচ্ছে 10। দেখো এটা তোমরা কিভাবে বের করবে? প্রথমেই তোমরা 1 2 4 8 এভাবে ক্রমান্বয়ে ডাবল করে নেবে বের করার জন্য। 16 32। দেখো এই জায়গায় তোমাদের এটার মান কত আসতেছে?
ডান দিক থেকে তোমরা এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো বসিয়ে আসবে। দেখো 0 1 0 1। এখন তোমরা যে সংখ্যাগুলোর নিচে 1 আছে সেই সংখ্যাগুলো যোগ করবে। দেখো 8-এর নিচে 1 আছে, 8 আর 2 10, এগুলোর নিচে 1 নাই, এগুলো ধরবো না, তাহলে 10 মিলছে। এভাবে তোমরা সহজে বের করতে পারবে। দেখো হেক্সাডেসিমেল সংখ্যা ব্যবস্থায় কয়টি অক্ষর ব্যবহৃত হয়? 16টি। একটু আগেই তোমাদের বলেছি হেক্সাডেসিমেলের বেস 16। দেখো 25 আছে দশমিকে, এখন এর বাইনারি করো। তোমরা আগের নিয়মেই দেখো 1 2 4 8 16। দেখো 25 করতে আমাদের কোনটা কোনটা যোগ করা লাগতেছে। দেখো 16, 16 আর 8 কত? 24, 24 আর 1 25, এই দুটা লাগতেছে না, তাই এই দুটা 0। দেখো তাহলে উত্তর কোনটা পাইছি আমরা? এ, এর সাথে মিলে গেছে না একটা? হ্যাঁ, তাহলে উত্তর এ। দেখো কোনটি হেক্সাডেসিমাল সংখ্যা? 2F। বাইনারির যোগফল 101 যোগ 11 সমান সমান কত? এটা তোমাদের বাইনারিতে করতে হবে। তাহলে বাইনারিতে কত আসে? আসে বি, 1000। দশমিক 15 এর বাইনারি রূপ কি? অর্থাৎ দশমিকে যদি 15 থাকে এর বাইনারি রূপ কি? আবার সেই একই নিয়মে বের করবে তোমরা 1 2 4 8। দেখো 15 করতে আমাদের 8 8 4 12, 12 আর 2 14, 14 1 15, সবগুলোই লাগতেছে। তাহলে সবগুলো কোনটা আছে? সিতে। আমাদের উত্তর সি। দেখো কোনটি অক্টাল সংখ্যা নয়? বি 88। অর্থাৎ অক্টালের বেস 8, অক্টালের বেস যদি 8 হয় তাহলে 0 থেকে 7 পর্যন্ত আমরা নিতে পারবো। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে 8 করে আছে আর সবগুলোই 7-এর মধ্যে আছে। তাহলে সহজেই আমরা দেখে বলতে পারবো যে বি অক্টাল সংখ্যা নয়। দেখো A9 এটা কিসে আছে? হেক্সাডেসিমেলে, এটাকে দশমিকে করো। এর দশমিক আসতে এর দশমিক কত আসছে দেখো 169। বাইনারি সংখ্যা পদ্ধতিতে 1101 এর দশমিক মান কত? অর্থাৎ বাইনারিতে 1101 আছে, এর দশমিক মান কত? দেখো একই নিয়ম, এই যে যে সংখ্যাটা আছে এটা প্রথমে বসিয়ে নেবে, তারপরে এর উপরে বা নিচে যে কোনো জায়গায় ইচ্ছা তোমার সে আগের নিয়মটাই লিখবে। 1 2 4 সবসময় ডাবল নিবে, 8। তাহলে কত আসতেছে? 8 আর 4 12, 12 আর 1 13। উত্তর বি 13 মিলছে। সবসময় এই টেকনিকটা তোমরা মনে রাখবে। দেখো 16 সংখ্যাটির বাইনারি রূপে কি হবে? 16 সংখ্যাটি বাইনারি রূপে 1 0 0 0 0 হবে। অক্টাল সংখ্যা ব্যবস্থায় সর্বোচ্চ অঙ্ক কোনটি? অক্টালের সর্বোচ্চ অঙ্ক আছে 7। কোন সংখ্যা পদ্ধতিতে কেবল 0 এবং 1 ব্যবহৃত হয়? বাইনারি সংখ্যা পদ্ধতিতে। অ্যান্ড গেটের সত্যক সারণীতে কখন আউটপুট অন হয়? যখন উভয় ইনপুট অন হয়। নিচের কোন ইনপুটে অ্যান্ড গেট 1 আউটপুট দেবে? যখন এ এবং বি অন হবে। নিচের কোন ইনপুটে ওয়ার গেট আউটপুট 0 দিবে? যখন এ ও বি 0 হবে। Not get input 0 হলে আউটপুট কি হবে? অন হবে। সবসময় মনে রাখবে not get মানেই বিপরীত করা। নট গেটে যদি ইনপুট অন হয় তাহলে আউটপুট হবে 0, আর ইনপুট 0 হলে আউটপুট অন। কোন ইনপুটে নর গেট আউটপুট অন দিবে? কোন ইনপুটে নর গেট আউটপুট অন দিবে? এ ও বি দুটো সমানই 0 হলে। 21, ওয়ার গেটের আউটপুট কখন 0 হবে? যখন উভয় ইনপুট 0 হবে। নট গেটের কাজ কি? একটু আগে বলেছি বিপরীত, ইনপুট উল্টে দেওয়া, অর্থাৎ 1 থাকলে 0 হবে এবং 0 থাকলে অন হবে।
অ্যান্ড গেটের আউটপুট কোন গাণিতিক অপারেশনের মতো? গুণের মতো। অর্থাৎ অ্যান্ড গেট কিসের কাজ করে? গুণের কাজ করে। ওয়ার গেটের আউটপুট কোন গাণিতিক অপারেশনের মতো? যোগের কাজ করে। সবসময় মনে রাখবে, ওয়ার গেট করে যোগের কাজ, অ্যান্ড গেট করে গুণের কাজ এবং not get করে বিপরীতের কাজ। নট গেটের কাজ কি? বিপরীত। দেখো, নিচের কোন গেটটি সমান ইনপুটে আউটপুট অন দেয়? এক্স নর। এক্স অর গেটের আউটপুট কখন অন হয়? ইনপুট দুটি ভিন্ন হলে। কোনটি ইনপুট ডিভাইস? স্ক্যানার। র্যামের বৈশিষ্ট্য কি? অস্থায়ী মেমোরি। রোম কেমন মেমোরি? পার্মানেন্ট, অর্থাৎ স্থায়ী। বায়োস কোথায় থাকে? রোমে। সিপিইউ এর কোন অংশ গাণিতিক কাজ করে? এএলইউ। ক্যাশ মেমোরি কোথায় থাকে? সিপিইউ এর কাছাকাছি। কোনটি স্থায়ী মেমোরি নয়? র্যাম। 1 বাইট সমান সমান কত বিট? 8 বিট। কোনটি আউটপুট ডিভাইস? মনিটর।